আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটু সম্পূর্ণ অন্য রকমের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আচ্ছা, আমরা তো অনেকেই বলি যে বই পড়লে কি হয়, বা আমরা তো সেই ছোটবেলা থেকেই স্কুলে যাওয়ার সময়ও বলি মা পড়াশোনা করতে যাচ্ছি, বা পড়ার উপরেই থাকি। দেখা গেল যে আমরা বলি যে জীবন যতদিন আছে জ্ঞান অর্জন করতে হবে, বই পড়তে হবে, জানতে হবে। আচ্ছা, আমরা দেখা গেল যে অনেকের বই পড়ার অভ্যাস থাকে, অনেকের থাকে না। এখন যদি আপনাকে আমি জিজ্ঞেস করি যে আপনি কি বই পড়তেছেন বা বই পড়লে কি কি হয়, এখন আপনি অটোমেটিক হয়তো আমার দিকে একটু অবাক দৃষ্টিতে, অপলক দৃষ্টিতে তাকিয়ে বলবেন যে বই পড়লে কি হয় মানে মানে প্রশ্নটা একটু কেমন যেন না অদ্ভুত। বই পড়লে সবাই জানি জ্ঞান বাড়ে। আচ্ছা, বিজ্ঞানের ভাষায় আসলে কি বলে? বিজ্ঞানের ভাষায় আসলে বই পড়লে আমাদের কি কি উপকার হয়? আচ্ছা, আমরা যখন একটা বই পড়ি তখন আমাদের কিন্তু অনেক ধৈর্য নিয়ে পড়তে হয়। আর যখন আমরা বই পড়ব তখন দেখা গেল সেখানে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন চরিত্রকে তুলে আনা হয় বা বিভিন্ন কথা বলা হয়। এর ফলে কি হয়, আমরা ওই যে যে চরিত্রগুলো ওখানে আছে দেখা গেল সেই চরিত্রগুলো সম্পর্কেও জানি। আবার দেখা গেল নতুন নতুন কিন্তু আমরা এখানে অনেক শব্দ পাই। এর ফলে কি হয়, আমাদের যে ভাষার দক্ষতাটা সেটাও কিন্তু বাড়ে। এরপরে যদি আমি আসি গল্প উপন্যাসের কথা, এখানে যখন আমরা গল্প উপন্যাস পড়ি তখন দেখা গেল এই গল্প উপন্যাস পড়লে আমাদের যে মনস্তাত্ত্বিক যে বিকাশটা, সেই বিকাশটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়। এরপরে আমরা কিন্তু দেখা গেল যে আজকাল খুব একটা অনেকেই আছি যে আমরা বই পড়তে চাই না বা নিতে চাই না। বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন যখন আমরা তারা যখন পাঠ্যপুস্তকের বইগুলোই পড়ে, যেমন দেখবেন আমাদের অভিভাবকদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা কিন্তু রয়ে গেছে। যেমন দেখা গেল আমরা বাচ্চারা যখন একটা পাঠ্য বই ছাড়া অন্য বই যখন পড়তে যায় তখন বাধা দেয়, এই তোমার না পরীক্ষা, তোমার না কালকে পরীক্ষা আছে, তুমি কেন এটা পড়ছো? মানে আমাদের কালচারটাই আমাদেরকে এইভাবে তৈরি করে ফেলে যে আপনি যখন পাঠ্য বই পড়বেন তার মানে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এই সাবজেক্টগুলোতে ভালো নাম্বার পাইলে আপনার ছেলে বা আপনার মেয়েটা ক্লাসে ফার্স্ট হবে। কিন্তু তার যে আরও বই পড়া উচিত, আরও জ্ঞানের পরিধিটা বাড়ানো উচিত, এই কালচারটা কিন্তু একটা পরিবার থেকে আসলে সে যখন বাচ্চাটা যখন বেড়ে ওঠে তখন থেকে তার মধ্যে এটা গ্রো করা উচিত, তখন থেকে তাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া উচিত। এর ফলে কি হবে, দেখা গেল যে তার জ্ঞানটাও বাড়বে এবং সে ছোটবেলা থেকেই বই পড়ার সঙ্গে অভ্যস্ত হয়ে উঠবে। এরপরে আমি যদি একটা বলি, এখানে আমেরিকার একজন গবেষক বলেছেন যে যদি একজন ব্যক্তি বই পড়ে ছয় মিনিট তাহলে তার আটষট্টি শতাংশ মানসিক চাপটা দূর হয়ে যায়। তাহলে দেখেন এত সুন্দর একটা জিনিস। আমরা দেখা গেল যে অনেক সময় স্কুল কলেজ দেখা গেল যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, হয়তো সারাদিন কি করি, ওই যে সেমিস্টার সিস্টেম, সিটি, প্রতিদিনের পড়াশোনা যা আছে পরীক্ষার সময় আমরা অনেক প্রেশার নিয়ে পড়ি, কিন্তু আদার্স যে বইগুলো খুব একটা পড়তে চায় না। দেখা গেল যে টিউশনে চলে যাই, সারাদিন হয়তো টিউশনেই সময় দিচ্ছি, মানে অন্যের বাচ্চাকে পড়াই যাচ্ছি, কিন্তু নিজের যে জ্ঞান বৃদ্ধিটা সেটা হয়তো করছি না, সেটার দিকে নজরও দিচ্ছি না যে আমার আরও পড়া উচিত, আমার আরও জানা উচিত। ওই যে একটা পাঠ্য বইয়ের মধ্যেই আমাদের জ্ঞানটা সীমাবদ্ধ থেকে যাচ্ছে। তো আমরা যখন দেখা গেল গল্প, উপন্যাস বা অন্যান্য বই পড়বো, তখন আমাদের কিন্তু দেখা গেল ছয় মিনিট বই পড়লেই এখানে বলা হচ্ছে যে আটষট্টি শতাংশ তার কি ওই যে হতাশাগ্রস্ততা বা সেটা কমে যাচ্ছে, বা সে একটা সুন্দর কিন্তু সময় পাচ্ছে। আর একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু একাকিত্ব যখন আমাদের অনেক সময় মনে হয় না যে আমার খুব লোনলি ফিল হচ্ছে বা কোনো কিছু, বই কিন্তু আপনার অনেক ভালো একটা সঙ্গী হতে পারে। আপনি তখন কোনো গল্পের বই পড়তেছেন, কোনো একটা উপন্যাসের বই পড়তেছেন, আপনার ওই যে মনস্তাত্ত্বিক বিকাশের সাথে সাথে আপনার কিন্তু একাকিত্বটাও দূর হয়ে যাচ্ছে। এজন্য আসুন আমরা সকলে বই পড়ার অভ্যাস করে তুলি। আর আপনাদের দেখা গেল কোন বইগুলো পড়তে ভালো লাগে সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।